এর ভিডিওতে তো তোমাদের জানিয়েছিলাম ফেসবুক থেকে অর্ডার করে আনা একটা গাছের অবস্থা ঠিক এরকম। তাই আর দেরি না করে এটাকে না হয় একটু রিপোর্ট করে দেই। তাই প্রথমেই নিয়েছি এক ভাগ বাগানের মাটি এবং তারপরে নিয়েছি গোবর সার এবং পাতা পচা সার একসাথে এবং তারপরে নিয়ে নিচ্ছি বালু। মাটি যতটা হালকা এবং ঝুরঝুরে করে রাখতে পারো ততটাই গোলাপ গাছের জন্য ভালো। গাছটার অবস্থা যেহেতু শোচনীয়, তার জন্য আমি কোনো খাবারই দিচ্ছি না। খাবার হিসেবে শুধু পাতা পচা এবং গোবর সারই দিয়েছি। আশা করছি এইতেই গাছটা সেট হয়ে যাবে এবং সেট হয়ে গেলে তারপরে না হয় অন্য কোথাও লাগিয়ে দেব। তারপরে টবে মাটি ভরে নিয়ে আস্তে আস্তে করে যেই না প্যাকেটটা খুলতে যাব, ঠিক তখনই আমার সাথে এই জিনিসটা হয়। আমি কোনো কাজে হাত দেবো আর তাতে কোনো সমস্যা হবে না, তা কি কখনো হয়? তাই আর দেরি না করে তাড়াতাড়ি লাগিয়ে দিচ্ছি এবং লাগানো হয়ে গেলে দিয়ে দিলাম জল। গাছের মাথায় কিন্তু একটু ফোঁটা করিয়েও ছিল, সেগুলোকেও আমি একটু কেটে দিচ্ছি। এতে গাছ নিজেকে সুস্থ করায় ফোকাস দিবে। আর এই চারটাকে না হয় অন্য সময় রিপোর্ট করবো। আজ তবে চলে, সবাই ভালো থেকো, বাই।